না, আমার কাছে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, মানে আগে তো ভুলের মধ্যে ছিলাম, এখন তো মোটামুটি আল্লাহর রহমতে একটু চেষ্টা করছি সেইভাবে পড়ার। বা তবে আমার একটু প্র্যাকটিস কম হচ্ছে, প্র্যাকটিস সময় পাচ্ছি কম, প্র্যাকটিস হলে ওটা আর একটু আমি নিজে সময় কম পাচ্ছি আর কি।
আপনি আগে কতটুকু আহ, জানতেন বা কতটুকু পারতেন, এখন কি অবস্থা, কতটুকু উন্নতি হয়েছে?
না, আগে আমি তো এইভাবে নিয়মগুলা জানতাম না, এমনি মুক্তবে পড়াশোনা করছি আমরা, এগুলো ভুলভাল ছিল। এখন মাশাআল্লাহ মোটামুটি এই জন্য এই সাত দিনের কোর্স করার পর আমি আগ্রহী ছিলাম যে অ্যাডভান্স কোর্স আছে কিনা, আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা।
পরে যখন শেষের ক্লাসের আগের ক্লাসে বোধহয় জানলাম যে আছে, তখন মোটামুটি আমি হাত তুলে হাত রেজ করে জানাইছি যে ইনশাল্লাহ আমি আছি।
আলহামদুলিল্লাহ। আহ, তো অনেকে বলে থাকে যে অনলাইন থেকে খুব ভালো শেখা যায় না, তো আপনারা এখান থেকে কেমন সাপোর্ট পেয়েছেন, কেমন হেল্প পেয়েছেন?
না, আমি আমি তো মানে সামনাসামনি যেরকম হয় বা ওস্তাদরা থাকলে আমার তো মনে হয় সেরকমই ইনশাল্লাহ, একই রকম তো সব দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, লেখা যাচ্ছে, এতে কোনো সমস্যা নাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা। আমাদের এই কোর্সটাকে আরও স- মানে সুন্দর এবং আরও আহ, কীভাবে মানুষের জন্য বেনিফিট হতে পারে, ঠিক আছে, আরও সহায়ক হতে পারে, এজন্য কিছু পরামর্শ দেবেন।
জি। না, বুঝতে পারছি, আমি তো এভাবে ভাবি নাই, তবে মনে হচ্ছে যে না, প্রসেস তো ভালোই আছে, সিস্টেমটা ভালোই আছে। এই প্রথম সাত দিনের কোর্সের পরে।
হ্যাঁ, তারপর কিছু ল্যাকিংস অনেক সময় থাকে যে এটা হলে ভালো হতো, হ্যাঁ, এরকম কোনো বিষয় থাকলে অবশ্যই জানাবেন, হ্যাঁ।
আহ, হ্যাঁ, না, বুঝতে পারছি, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। আর যারা এরকম অনলাইনে শিখতে চায় তাদের জন্য যদি কিছু আপনি বলতেন।
হ্যাঁ, অনলাইনে আমার তো মনে হয় যারা শিখতে চায় অনেক সময় ব্যস্ততার কারণে অনেক সময় হুজুর রেখে পড়া সম্ভব হয় না, তো একটু এক দেড় ঘন্টা বের করে নেওয়া এটা সম্ভব রাতের বেলা যে করার জন্যই। তো অনলাইনে আমার মনে হয় বেস্ট একটা প্ল্যাটফর্ম আমার মনে হয় কোরআন শিক্ষার জন্য।
জি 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 জি।